Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আমি sharmistha, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে কিন্তু রেগুলারের থেকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ রেগুলার কিন্তু আমি আমার ডেলি রুটিন রান্নাবান্না এইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে কিন্তু সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব না, তো আজকে শেয়ার করব অন্য একরকম ভিডিও। তো দেখো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু পেয়ারা পাড়তে উঠে পড়লাম, কারণ প্রচুর গাছে পেয়ারা ধরেছে আর খাওয়ার পরে মনে হলো একটু কিছু খাই। তো কি করব বলো, খেতে গেলে তো নিজেকে পেরেই খেতে হবে। তো দেখো একটু পাঁচিল বেয়ে উপরে উঠে গেলাম। তো এখানে অনেকগুলো পেয়ারা আছে, তো চলো পেয়ারাগুলো পেরে নিই। আর আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু দারুণ মিষ্টি, জানো তো। হ্যাঁ, বর্ষাকালে কিন্তু সব জিনিসেই, বিশেষ করে পেয়ারাতে কিন্তু একটু পোকা ধরে যায়, তো অসুবিধা নেই। তো খেতে যদি মিষ্টি হয় পেয়ারা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো কিছু পেয়ারা আমি পেরে নিলাম, যে কটা হাতে পেলাম, সব পাড়া তো সম্ভব নয়, আর প্রচুর পেয়ারা ধরেছে জানো তো। তো চলো একটু কেটে খাই। তো দেখো এখন ঘরে গিয়ে কিন্তু পেয়ারাগুলো কেটে খেতে হবে, আর নিচেও কিছু পেয়ারা পড়ে গেছে, সেইগুলো কিন্তু আমি ঝটপট কুড়িয়ে নেব। আর দেখো পেয়ারা গাছটা না একদম নিচু হয়ে গেছে, তো পেয়ারাগুলো শেষ না হলে কিন্তু আমি ডালগুলো কাটতে পারছি না, কারণ এখানে ছায়া পড়ে ভীষণ স্লিপিং হয় জানো তো। তো দেখো গাছটা কিন্তু ভীষণ বড় হয়ে গেছে, একদম ছোট পেয়ারা গাছ লাগিয়েছিলাম, তো গাছের পেয়ারাগুলো মিষ্টির জন্য আমি কিন্তু গাছটা কাটতে পারছি না। তো যাই হোক, দেখো কিছু পেয়ারা পেরে নিলাম, আর পারবো না।
তো চলো এগুলো এখন ঘরে নিয়ে গিয়ে ধুয়ে বটি দিয়ে কেটে তারপরে কিন্তু খাবো, কারণ বললাম না পেয়ারাতে পোকা হয়েছে, তো কেটে খেলে কোনো অসুবিধাই নেই। তো কাঁচা কাঁচাই কিন্তু বেশি টেস্টি লাগে, আর মেখে খেলে তো অসাধারণ স্বাদ হয়ে যায়। তো যাই হোক, দেখো গাছের পেঁপেও কিছু পেরে নিয়েছি। গাছের পেঁপেগুলো কিন্তু আজকে হনুমান এসে লাফ দিয়ে সব ভেঙে দিয়ে গেছে। তো একদম ছোট বড় দিয়ে সব রকম। তোমার যখন মনটা খুব খারাপ হবে তো এই রকম প্রাকৃতিক দৃশ্য দেখলে কিন্তু মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো দেখো টোটোতে করে যাচ্ছিলাম, তো এই পথ দিয়ে কোনোদিনই যাওয়া হয় না। তো যেতে যেতে দেখো কি সুন্দর দৃশ্য, তো ভাবলাম চলো একটু ছবি তুলে নিই। আর চারিদিকে সবুজ আর সবুজ দেখো, আর বর্ষাকাল জল জমে আছে। তো যাচ্ছি এখন মামামকে আনতে, আর এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া হয় না। টোটোতে একটা প্যাসেঞ্জার উঠেছিল, তো ওনাকে নামাতে গিয়েই কিন্তু আমার এই সুন্দর দৃশ্যটা দেখা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আজকে খুবই একটা ছোট্ট ব্লগ দিলাম, তো চলো টাটা।